সোমবার দিন সন্ধেবেলা গিয়েছিলাম বাজারে। নীলাদ্রি সোমবার দিন ছুটি ছিল, কারণ হচ্ছে গিয়ে ব্যারাকপুরের দিকে যেহেতু ভোট ছিল, নীলাদ্রি যেহেতু ব্যারাকপুরে কাজ করে সেই কারণে ছুটি ছিল। অনেক দিন বাদে বাজারে গিয়েছিলাম। লাস্ট তোমরা মাছের বাজারের ভিডিও দেখেছো বেশ কয়েকদিন আগে। তো মাছ টাছ সব শেষ হয়ে গিয়েছিল। আজকে অনেক দিন বাদে বাজারে গিয়ে বেশ বড় সাইজের একটা চিতল পেয়েছিলাম। দামটাও প্রচণ্ড ছিল, হাজার টাকা। তো আমি বললাম তুমি আমাকে দু পিস মতো, প্রথমে বলেছিলাম চার পিস করে দাও, তো চার পিসে হয়ে গিয়েছিল প্রায় সাতশো গ্রাম মতো। তা আমি ভাবলাম শুধু সাতশো টাকা চিতল মাছ নেবো, দেখো প্রথমে এতটা কেটেছিল। আমি বললাম না এটা লাগবে না, তুমি আমাকে দু পিস করে দাও। তারপরে মোটামুটি তিনশো চারশো গ্রাম হয়েছিল। দুখানা চিতল মাছ নিয়েছিলাম দু পিস। আর এখানে একদম জ্যান্ত তেলাপিয়া পেয়েছি। তেলাপিয়া মাছ দেখলেই আমার খালি পাতুরি খাওয়ার কথা মনে পড়ে, তো আনার পরে আর হয়ে ওঠে না। কিন্তু এইবার আমি একদম মানে পুরো স্থির করেছি পাতুরি একদিন খাবোই। তারপর বড় সাইজের বেশ কিছু চিংড়ি মাছ নিলাম। আজকে একদম কম বাজার করেছি, খুব একটা বেশি বাজার করিনি, কারণ একদম মাসের শেষ তো, আবার মাইনেপত্র পেলে তারপরে গিয়ে বাজার করে নিয়ে আসবো। আর সোদপুরের এই দোকানটা থেকেই আমি ফল নিই, কারণ ফলের কোয়ালিটিও খুব ভালো হয় আর বেশ ভালো ফ্রেশ থাকে অনেক দিন। তো আম ঠাম, তারপর তোমার লিচু পেলাম, আজকে লিচু নিয়ে আসলাম। আর সোদপুর বাজার থেকে বেরিয়েই পিছন দিক থেকে পেরিয়ে একটা জায়গায় সন্ধেবেলার পর গরম রসগোল্লা পাওয়া যায়। আর মোহরকে নিয়ে গেলেই এখানে ও গরম রসগোল্লা খাওয়ার জন্য প্রচণ্ড বায়না করে, তো সেই কারণে আজকে ওকে গরম রসগোল্লা দিয়েছিলাম। আমি বলছিলাম দে আমি খাইয়ে দিই, ও না, ও নিজে হাতে খাবে। খেতে গেছে, একটুখানি রস পড়েছে গরম, তাই জন্য দেখো চেল্লাচ্ছে। এরপরে মানে রসগোল্লাটাকে কী করছে বলো তো, চুমুক দিয়ে খেতে যাচ্ছে। এত সফট রসগোল্লাটা, আমারও প্রচণ্ড খেতে ইচ্ছে করে, কিন্তু এত বীভৎস মিষ্টি না, আর খেয়ে ওঠ মানে খেয়ে হয়ে ওঠা হয় না। তো যাই হোক, এইটা ছিল আগের দিনকে রাত্রিবেলা। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা নীলাদ্রিকে ব্রেকফাস্ট করে দিচ্ছিলাম, ওটস আর দুখানা ডিম দিয়ে অমলেট করে দিচ্ছিলাম। অনেকক্ষণ পেটটা ভরেও থাকে, দুদিন মিউসলি একদিন ওটস দিয়েছি, তো আজকে ভাবলাম একটু ওটসের তোমার অমলেট করে দিই। আর মোহরকেও আজকে সকালবেলা ওটসই দেবো ঠিক করেছি, একটুখানি তেল দিয়ে এটা ঢেলে দিলাম, একটুখানি টমেটো সস দিয়ে কিন্তু এই অমলেটটা খেতে বেশ ভালো লাগে। আমি মাঝে মাঝে একটুখানি গাজর একদম গ্রেট করে দিই, একটু ক্যাপসিকাম দিই। তো আজকে গাজর ক্যাপসিকাম কিছুই ছিল না, তাই একটুখানি পেঁয়াজ দিয়েই করে দিলাম। আর এবার একটুখানি চামচ দিয়ে বেশ বড় করে দিচ্ছি অমলেটটাকে। সোমবার দিন তোমরা কোনো ভিডিও পাওনি, তার একটাই কারণ রোববার লাস্ট ভিডিওতে দেখলে আমি বলেছিলাম যে আমার মাথাটা বেশ ঘোরাচ্ছিল, আমার যতদূর মনে হয় প্রেশারটা লো হয়ে গিয়েছিল। তারপর যাই হোক সেদিনকে রাত্রিটা রেস্ট করেছি। সোমবার দিন মানে কালকে কোনো রকম কাজ করিনি সারাদিন, সেই কারণে এখন তো আবার দিনের দিন ভিডিও দিচ্ছি, সেই কারণে প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই যে এখানে নীলাদ্রির ব্রেকফাস্ট রেডি হচ্ছে গিয়ে অমলেট, একটু সস আর তিনখানা মতো খেজুর। তো এইটা খেয়ে নেওয়ার পরে আমি তার মোটামুটি আধ ঘন্টা পরে বসিয়ে দিয়েছিলাম চা। এখানে একদম চিনি ছাড়া দুধ চা করেছি। এইটা আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করো, এই মানে সারাদিনে একবার এই দুধ চা খাওয়াটা না আমি সত্যি একদম ছাড়তে পারছি না, এত নেশা চায়ের, তাও তো তিন চারবারের জায়গায় একবার করেছি। তো এরপর মোহর উঠে গেছিলো, মোহরকে টিফিনে দিয়েছি ওটস, আর এখানে দিয়েছি হচ্ছে গিয়ে দুখানা খেজুর আর একখানা কলা। আজকে দুধ দিয়েই দিয়েছি, আজকে আর তোমার ওই কী বলে দইটা দিইনি। তো সত্যি কথা বলতে মোহরের পটিটা এখন মোটামুটি ঠিকঠাকই হচ্ছে। তো এখানেই দেখো রেডি হয়ে গেছে একটা স্মুদি টাইপের। এবার এটা মোহরকে খাইয়ে দেবো, মোটামুটি দু তিন ঘন্টা পেটটা ভরে থাকবে। তো চলো এবার ফলগুলো যে কালকে নিয়ে এসেছিলাম বারান্দাতেই তো রেখে দিয়েছিলাম, ঝুড়িতে ফেলে রাখি। এই লিচু দেখলে আমার ভীষণ পরিমাণে জানো তো বাবার কথা মনে পড়ে। আমার মানে আমি লিচু খেতে এত পরিমাণে ভালোবাসি, বাবা মোটামুটি পাঁচশো এক কেজি লিচু এনে আমায় বসিয়ে দিত, আমি একবারে খেয়ে নিতাম। বিয়ের পর থেকে কোনো দিন আমি নিজে হাতে লিচু কিনে খাইনি, এমনকি নীলাদ্রিও নিয়ে আসতো না। আমার বাবাই প্রত্যেক বছর লিচু কিনে দিয়ে যেত। নীলাদ্রি যেহেতু কোনোদিনও ফলের বাজার করেনি, মানে আমার বাবা চলে যাওয়ার পর দু বছর আমি লিচু খাইনি, কারণ আমি কাউকে মুখ ফুটে বলতাম না, আর আমার খুব খারাপ লাগতো যে বাবাই আমাকে হাতে করে লিচু এনে দিত। তো তারপর কোনো একটা দিন কোনো একটা সময় আমি আমার এক বন্ধুকে বলেছিলাম যে আমি লিচু খাই না, আমার বাবা এসে আমাকে লিচু কিনে দিত বলে তারপর থেকে আমি মানে বাবা লিচু দিত বলে আমি লিচু খাই না। তো তারপরে সেই বন্ধুটা আমাকে লিচু কিনে খাইয়েছিল। তারপরেই তো মেয়ে হয়ে গেল। মেয়ে হওয়ার পর থেকে এখন নিজে হাতে মেয়ের জন্য লিচু কিনে নিয়ে আসি, মেয়েও খায়, আমিও একটা দুটো খাই। কিন্তু বিশ্বাস করো, লিচুর প্রতি যে ভালোবাসাটা বাবা থাকাকালীন ছিল, সত্যি কথা বলতে এখন কিন্তু আর সেই ভালোবাসাটা আমি পাই না, হয়তো মন থেকেই খেতে ইচ্ছে করে না। আর এই যে মোহরকে লিচু ছুলে দিয়েছি, প্রথমবার মোহরকে যেদিন লিচু ছুলে দিয়েছিলাম আমার এখনও মনে পড়ে, ও বুঝতে পারছিল না, কনফিউজ ছিল যে কিভাবে খাবে। আর এখানে মোহর বলছে লিচুর বীজটা তো কালো, দেখে মনে হয় লিচুর ভিতরে ককরোচ রয়েছে। আরও প্রচণ্ড পরিমাণে ককরোচ ভয় পায় জানো না, মানে পাগলের মতো। আমিও ককরোচ ভয় ভয় পাই, তবে ককরোচ যদি ওড়ে তবে। আর এখানে তারপরে ডিম আর একটুখানি বাটারটা শেষ হয়ে গিয়েছিল, নিচের দোকান থেকে নিয়ে আসলাম, সঙ্গে একটু পাউরুটিও নিয়ে আসলাম। কারণ পাউরুটি, ডিম আর বাটারটা যদি ঘরে থাকে, কিছু না থাকলেও না এইগুলো দিয়েই মোটামুটি সকালবেলার ব্রেকফাস্টটা নীলাদ্রিকে আর মেয়েকে দিয়ে দেওয়া যায়। আমি তো সকালবেলা খুব একটা বেশি খাই না। আর এখানে আগের দিনের লাস্ট একটুখানি চারাপোনা মাছ পড়েছিল, ওটাই বার করে রাখলাম। আজকে ওই চারাপোনা মাছ বানাবো। আর এখানে বড় বড় করে লাউ দিয়ে দিয়েছি, লাউয়ের একটুখানি ডালের বড়ি দিয়ে একটুখানি পাতলা মতো ঝোল ঝোল করব। আজকে ভিডিও নেই, আর মা আজকে বলেছে দুধ ভাত খাবে, তো আজকে তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করব।
এই এঁচোড়গুলো কোথাকার বলো তো? সেই যে গাছ থেকে চুরি করে নিয়ে এসেছিলাম, ওই এঁচোড় এখনও খাচ্ছি। দেখো এখনও কি ভালো রয়েছে। তো মা এখানে এঁচোড়গুলো কাটছে, চলো আমি লাউয়ের তরকারিটা করে ফেলি। এই ডালের বড়ি একদম কম তেলের মধ্যে দিয়ে দিয়েছে। আমি কিন্তু বড়ি তেল গরম হওয়ার আগেই ভাজতে দিই, তাতে তেলটা অনেক কম অ্যাবজর্ব করে। এই তো দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, একদম অল্প একটু তেল দিয়েছি। যেদিন একটু ভিডিও থাকে তেল মশলা দিয়ে রান্না করি, কারণ খাবারগুলো দেখতে যেন একটু অ্যাট্রাকটিভ হয়। তারপরে একটুখানি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে ওর মধ্যে লাউটা ছেড়ে দেবো, নুন মিষ্টি হলুদ আর অল্প একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে ওটাকে একটুখানি সাঁতলে ডালের বড়িটা দিয়ে নামিয়ে দেবো। আর লাউ খাওয়া সত্যি খুব ভালো, বিশেষ করে গরমের মধ্যে তো লাউ খাওয়া ভীষণই ভালো। আর এখন অল্প অল্প করে জানো তো চেষ্টা করছি মোহরকে একটু আধটু সবজি খাওয়ানোর। এই বারোটার সময় যখন আমি জিম যেতাম, মায়ের কাছে যখন মেয়ে খেত তখন শুধুমাত্র আলু ভাজা নয় ডিমের পোচ এই দিয়ে ভাত খেত। এখন আমি এখন ওই সময়টাতে না গিয়ে বিকেলে গিয়ে মোহরের খাবারের অভ্যাসটা একটু চেঞ্জ করছি। এই দেখো মা যে এঁচোড়গুলোকে কেটে রেখেছিলো ওগুলোকে আমি প্রেশারে নুন দিয়ে একটু সিটি দিয়ে দিচ্ছি। আর প্রেশারে ওটা হতে হতে আমার এই যে তোমার লাউয়ের ঝোলটাও হয়ে গেছে। এরপরে বড়িটা দিয়ে দিলাম, একদম পাতলা ঝোল। দেখে এরকম লাউগুলো মনে হচ্ছে চেয়ে চেয়ে রয়েছে, কিন্তু লাউগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। দুপুরবেলা যদি ভাত খাই তো ঠিক আছে, নাহলে শুধু ওই এক বাটি লাউয়ের তরকারি আমি খেয়ে নেব। তো এটা হয়ে গেছে, চলো এবার মাছের পাতলা ঝোলটা করে নিই। দু পিস মতো কাতলা মাছ আছে, এই ঝোলটার সাথে কাতলা মাছটা অ্যাড করে দেবো, কারণ এই মাছটা তো মোহরকে দেয়া যাবে না, কারণ প্রচণ্ড কাটা খেতে পারবে না। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভাজবো। তো মাছটা ভাজা হয়ে গেছে, এটাও কালো জিরে ফোড়ন দিয়ে তোমার একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো অল্প একটু হলুদ দিয়ে এটাকে করে নিয়েছি। আর এখানে দেখো মা এবার বানাচ্ছে এঁচোড়ের পাতুরি। এঁচোড়গুলোকে দেখো একদম ভালো মতো প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একদম মিহু মিহি হয়ে গেছে। মশলা দিচ্ছে কাঁচা আম, কালো সর্ষে, তিল, এখানে পোস্ত আর সঙ্গে রয়েছে গিয়ে তোমার কাঁচা লঙ্কা। তোমরা যদি চাও আমটা স্কিপ করে যেতে পারো, তবে আমি বলছি তোমাদের এই কাঁচা আমটা কিন্তু এটার মধ্যে একটা এক্সট্রা ফ্লেভার যোগ করে। আর সঙ্গে রয়েছে ধনে পাতা। এরপরে মা কী করলো, ইঁচড়গুলোকে একদম হাতে মিহি করে চটকে নিল, মানে যাতে ওর মধ্যে এক ফোঁটাও দানা না থাকে। আর তারপরে আমি কি করলাম, মশলাগুলোকে মাকে বেটে দিলাম। তো এখানে দেখো প্রথমে পোস্ত, সর্ষে আর তিলটা বেটেছি, আর আলাদা করে কাঁচা আম, কাঁচা লঙ্কা, ধনে পাতা বেটে নিয়েছি। আর এই দেখো মা পুরো একদম এঁচোড়গুলোকে একদম পুরো মিহি করে নিয়েছে। এরপর এর মধ্যে মা অ্যাড করলো হচ্ছে গিয়ে তোমার সর্ষে পোস্ত তিল বাটা, তারপরে অ্যাড করলো হচ্ছে গিয়ে তোমার কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কাঁচা আম বাটা। এরপরে মা এর মধ্যে অ্যাড করেছে নুন, মিষ্টি আর হচ্ছে গিয়ে তোমার একটু বেশি করে কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো মতো মাখিয়েছে। ওই যেমন করে আমরা পাতুরি বানাই, তোমার ভেটকি পাতুরি বলো বা ইলিশ পাতুরি বলো, জিনিসটা পুরো একই রকম। আজকাল মা যখনই ফাঁকা বসে থাকে ইউটিউব দেখে, এই নানান রকমের ভিডিও বানায়, মানে নানান রকমের রান্না বানায়। আজকে আমি যেটা এই সময় বাড়িতে রয়েছে ভাবলাম আমি চলো একটা ভিডিও করে দিই। কি দারুণ দারুণ আইসক্রিম বানায়, নানান রকমের ভাজাভুজি বানায়, খুব সুন্দর। এখন তো এই সময়টাতে বাড়িতেই থাকি, মাঝে মাঝে মায়ের এক দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটা সময় ছিল মায়ের রেসিপি তোমরা খুব পছন্দ করতে, মাঝখানে একদম সময়ের অভাবে মায়ের রেসিপিগুলো দেয়া বন্ধ করে দিয়েছিলাম। একটা সময় আমার মা একদম রান্না করতে পারতো না, আর আজকে আমি সত্যি অবাক হয়ে যাই যে মা কত সুন্দর রান্না করে। আসলে হয়তো সেই সময় পুরো সংসারটা চালানোর জন্য বাইরে কাজ করতে হতো, তো তাই হয়তো রান্না বান্নার দিকে খুব বেশি মনোযোগ দিতে পারতো না। তো যাই হোক, এরপর দেখো মা কী করলো, পাতাগুলোর মধ্যে একটুখানি সর্ষের তেল মাখিয়ে পাতাগুলোকে একটুখানি সেঁকে নিল। আমি জিজ্ঞেস করলাম পাতাগুলো সেঁকছো কেন, বললো নইলে নাকি পাতাগুলো ফেটে যাবে। তো এরপর দেখো যেমন করে আমরা পাতুরি বানাই এইরকম করে তোমার একটুখানি ওই ব্যাটারটা, মানে ওটাকে কি বলে, মিক্সচারটা দিয়ে উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি বললাম উপরে একটুখানি সর্ষের তেল দিয়ে দাও, আরও ভালো লাগবে। বললো না, সর্ষের তেলের গন্ধটা এমনিই থাকবে। তো এরপরে মুড়িয়ে এর মধ্যে সুতো দিয়ে দিচ্ছে। আমি অনেক বিয়েবাড়িতে খেয়েছি সুতোর জায়গায় কিন্তু ওরা স্টেপল করে দিত। তো আমার কাছে স্টেপলার থাকলে মায়ের হয়তো কাজটা সুবিধা হয়ে যেত। দেখো কইকুটু মানে কইটুখানি এঁচোড় দিয়ে কতগুলো পুর হয়েছে, এখনই চারটে হয়ে গেছে, আর এখনও দেখো মোটামুটি অনেকগুলো বাকি রয়েছে। এরপর মা কী করলো, কড়াইয়ের মানে প্যানের মধ্যে একটুখানি রিফাইন তেল দিয়ে দিল। রিফাইন তেলটা যেই হালকা একটুখানি তেতে গেল, তারপরে মা এক এক করে ওই পাতুরিগুলো এর মধ্যে দিয়ে দিল। হালকা হালকা করে ভাজবে, এপিট ওপিট ভাপেই হয়ে যাবে। তো এই দেখো দুটো তিনটে চারটে এখানে দিয়েছে, পরে আবার তিনটে চারটে দিয়েছে, অনেকগুলো পাতুরি হয়েছিল। তোমরা যদি লোক সংখ্যায় কম হও তাহলে কিন্তু একটু বুঝে শুনে এঁচোড় নিও, নইলে অনেক হয়ে যাবে। আমাদেরই যেমন অনেক হয়ে গেছে, এত লোক নেই, একে ওকে দিয়ে দিতে হবে। এই দেখো কি সুন্দর ফ্রাই হয়েছে, বাইরে দিয়ে দেখে পুরো ভেটকি মাছের পাতুরির মতো লাগছে না? দাঁড়াও ভিতর দিয়ে তো দেখলে আরও কনফিউজ হয়ে যাবে। এই দেখো কতগুলো হয়েছে। এবার চলো মা সুতোগুলো দিয়ে খুলুক। এই সুতো খুলতে আমার মনে হয় তিন মিনিট সময় লেগে গেল, এতগুলো প্যাচ দিয়েছে মা। এই দেখো এবার জাস্ট তোমরা একটুখানি ভিতরটা দেখো, এইটা তোমার এঁচোড়ের পাতুরি না ভেটকি মাছের পাতুরি পুরো ধরতে পারবে না। আর খেতে এত সুন্দর হয়েছিল, এই দেখো এত ভালো, পুরো ভেটকি মাছের পাতুরি লাগছে না? যতক্ষণ না তুমি ব্যাপারটা মুখে দিচ্ছ ততক্ষণ বুঝতে পারবে না। সর্ষে পোস্ত তেল, তার সঙ্গে কাঁচা আমের ফ্লেভার, একটু যদি নারকেল হতো না আরও দারুণ জমে যেত। এত সুন্দর লাগছিল খেতে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ভিতরটা দেখেছো, মানে বাইরের দিকটা কি সুন্দর ক্রিস্পি টাইপের হয়েছে, পিছন দিকটা দারুণ লেগেছে।
এই হচ্ছে গিয়ে আমার লাঞ্চ। এখানে আছে মাছের ঝোল, এখানে আছে সেই এঁচোড়ের পাতুরি, আর এখানে আছে অনেকটা লাউ ঘন্ট, যেটা দেখলে তোমরা আমি বানিয়েছি। আর এই হচ্ছে গিয়ে ভাত। এটা হচ্ছে গিয়ে আজকে আমার লাঞ্চ মেনু। তো সবার প্রথমে এটা দিয়ে একটুখানি খেয়ে দেখি, দেখতে তো বেশ ভালোই লাগছে। হুম, একটা কাঁচা আমের ফ্লেভার, সঙ্গে সর্ষে পোস্ত, পুরো জমে ক্ষীর। মনেই হচ্ছে না যে তোমার ইয়ে খাচ্ছি, এঁচোড় খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি খেতে থাকি, আমরা পরে আসছি।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে তিনটে। সত্যি কথা বলছি যে তোমার এঁচোড়ের পাতুরিটা অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই রেসিপিটা মানে বানিও আর আমাকে অবশ্যই শেয়ার করো। আর যেরকম বললাম, আজকে থেকে প্রায় মাঝে মাঝে মায়ের দু একটা রান্নার ভিডিও দিতে থাকবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে তোমরা জানোই যে বললামই আগে যে আমার এখন ডেলি ভিডিও ডেলি দিতে হচ্ছে। সাড়ে তিনটে পৌনে চারটের সময় এখনের ভিডিওটা শেষ করছি, আবার বিকেল থেকে আরেকটা ভিডিও শুরু করে দেবো। মাঝখানে একটা যে কোনো ভিডিও যদি রেসিপি বা অন্য কিছু করে দিতে পারি তাহলে একটা স্টক হয়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।